বিজেপির শক্ত ঘাট, সেখান থেকেই প্রচার শুরু করতে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। কবে হবে এই জনগর্জন সভা, সব বিস্তারিত জানতে পারবেন। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. নির্বাচনের দামামা বেজে গিয়েছে বাংলায়। বাংলাকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়েছে মোদি শাহ বিজেপি। শুক্রবার এবং আজ শনিবার বাংলায় দুই লোকসভা আসনে প্রচার সেরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেখান থেকে বাংলার বিয়াল্লিশটি আসনে বিজেপি প্রার্থীদের জয়ের ডাক দিয়েছেন তিনি। এমনকি বিয়াল্লিশটা বিয়াল্লিশটা আসনই তিনি চেয়েছেন, অর্থাৎ প্রধানমন্ত্রী দাবি করেছেন। যদিও বাংলা থেকে পঁয়ত্রিশটি আসনের টার্গেট শুভেন্দু সুকান্তদের বেঁধে দিয়েছেন অমিত শাহ। আর সেই লক্ষ্যেই কাজ করছে বঙ্গ বিজেপির সমস্ত নেতৃত্ববর্গ। সন্দেশখালী সহ বাংলার একাধিক ইস্যুতে সামনে রেখে প্রচার শুরু করেছে বিজেপির অন্দরমহল। পাল্টা ময়দানে নামছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. বিতর্ককে সরিয়ে রেখে রাজ্য জুড়ে প্রচার করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নির্বাচনী প্রচারের প্রথম জনসভা করতে চলেছেন জলপাইগুড়িতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী চোদ্দই মার্চ ময়নাগুড়িতে জনসভা করবেন এমনটা জানা যাচ্ছে। ইন্দিরা মোড় সংলগ্ন বাইপাসের পাশে টাউন ক্লাবের মাঠে এই সভা হওয়ার কথা রয়েছে বলেই জানা যাচ্ছে। আর সেই মাঠের পরিস্থিতি খতিয়ে দেখলেন জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ ও জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা কংগ্রেসের সভানেত্রী নূরজাহান বেগম, পঞ্চায়েত সমিতির সভাপতি কুমুদ রঞ্জন রায়, ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ, ময়নাগুড়ি এক নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি মনোজ রায়, ময়নাগুড়ি দুই নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি শিখ শঙ্কর দত্ত সহ তৃণমূলের সমস্ত নেতৃত্ববর্গ এই ময়নাগুড়ির জনসভা করার জায়গাটি দেখে এসেছেন। লোকসভা নির্বাচন উপলক্ষে এই জনসভা হয় বলেই জানা যাচ্ছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব সূত্রে। শুধু তাই নয়, এই জনসভায় লক্ষাধিক মানুষের সমাগম হবে বলেই মনে করছে তৃণমূলের সমস্ত নেতাবর্গ। মহুয়া গোপ জানিয়েছেন, মাঠের একাংশ তৈরি করা হবে হেলিপ্যাড। তবে কোন দিকে মঞ্চ হবে, কোথায় তৈরি হবে হেলিপ্যাড, সেই সমস্ত বিষয় এদিন খতিয়ে দেখা হয়েছে। খুব শীঘ্রই কাজ শুরু হয়ে যাবে বলেই মনে করছেন সভানেত্রী। বলে রাখা ভালো, বিজেপির শক্ত ঘাঁটি উত্তরবঙ্গ। ইতিমধ্যে উত্তরবঙ্গকে পাখির চোখ করে প্রার্থীও ঘোষণা করে দিয়েছে বিজেপি। এই অবস্থায় অভিষেক বন্দ্যোপাধ্যায় জলপাইগুড়ি সফর খুবই তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বলে রাখা প্রয়োজন, আগামী দশই মার্চ ব্রিগেডের সমাবেশের ডাক দিয়েছে তৃণমূল কংগ্রেস। আর সেই সভার সফল করতে জোরদার প্রচার চালাচ্ছে তৃণমূল কংগ্রেস। আর তৃণমূল কংগ্রেসের পাল্টা হিসেবে সন্দেশখালীতে সভা করার ডাক দিয়েছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই সভার পরেই বাংলা জুড়ে প্রচারে নামবেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. এখনও পর্যন্ত যা সূত্রে জানা যাচ্ছে, ষোলোই মার্চ অভিষেকের সভা নারায়ণগড়ে, আঠেরোই মার্চ গঙ্গারামপুরে, কুড়ি মার্চ বসিরহাটে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করবেন, বাইশে মার্চ পূর্ব বর্ধমানে সভা করবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর সেই সভার নাম দেওয়া হয়েছে জনগর্জন সভা। এখন দেখার বিষয় এই সভা কতটা ভোট ব্যাংকে পরিবর্তন করতে পারে তৃণমূলের। আগের বারে ছিল বাইশটি আসন, এবারে সেটা আরও বাড়বে কিনা সেটাই এখন অন্দরমহলে প্রশ্ন উঠতে শুরু করেছে। তৃণমূল কংগ্রেস কি আবার ফের অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রচার নেবে, ফের কি লোকসভা ভোটের আসন সংখ্যা বাড়াতে পারবে নাকি না আরও তলানিতে যাবে? ইতিমধ্যে সন্দেশখালী কাণ্ডে অনেকটাই তৃণমূল বিমুখ হয়েছে এমনটা সূত্রে জানা যাচ্ছে। লক্ষ্য এখন সামনে লোকসভা, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সভা করবেন সেই সভায় পরিবর্তন লক্ষ্য করা যায় কিনা সেটা পরবর্তী ভোটেই বোঝা যাবে। ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।